Kandi মহকুমা আইনি পরিষেবা কমিটির সহযোগিতায় ও চাঁদপুর হিজফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে রবিবার বিকেলে ভরতপুর থানার চাঁদপুর গ্রামে একটি আইনি সচেতনতা শিবির করা হলো। এদিন সেখানে স্থানীয়রা ছাড়াও হাজির ছিলেন কান্দি মহকুমা আদালতের আইনি পরিষেবা কমিটির সদস্যরা। হাজির ছিলেন নিবন্ধক পশ্চিমবঙ্গ প্রশাসনিক আদালতের বিচারক জনাব আতাউর রহমান, অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসানুর রহমান, ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক Shibnath Mondal, sub inspector Antim Mukherjee, Kandi sub divisional legal service কমিটির সেক্রেটারি শান্তিময় ধর, অ্যাডভোকেট সুমি হোসেন, সমাজসেবী মতিউর রহমান, সালার কেকে গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা নাজরিন আফরোজ বানু, চাঁদপুর হিজফুল ফুজুল ফাউন্ডেশনের ডাইরেক্টর মোহাম্মদ হাসান সহ বিশিষ্টজনেরা। এদিন বক্তারা জানিয়েছেন, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে দুস্থ পরিবারের সদস্যরা আর্থিক সমস্যার কারণে আদালতের দ্বারস্থ হতে চান না বা মামলা করতে পিছু হন। আবার অনেক ক্ষেত্রে আইনজীবীও দিতে পারেন না। সেক্ষেত্রে এই সংস্থার দ্বারস্থ হলে বিনা খরচায় আইনি পরিষেবা পাওয়া যাবে। রাজ্যের সমস্ত আদালতেই এই সুবিধা রয়েছে। এছাড়াও রাজ্যের প্রতিটি থানায় লিখিত অভিযোগ লেখার জন্যও এই সংস্থার পক্ষ থেকে কর্মীরা নিযুক্ত রয়েছেন। কাজেই সাধারণ মানুষের আইনি পরিষেবা পেতে কোনো সমস্যা হলে সংস্থা সাহায্য করবে। এদিন বক্তারা কিভাবে এই পরিষেবা পাওয়া যাবে সেই সম্পর্কে বিস্তারিত কি জানিয়েছেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকের এই সভার মূল উদ্দেশ্য ছিল যে সমস্ত মানুষেরা আইনি পরিষেবা থেকে বঞ্চিত আর্থিক কারণে, তারা যাতে আইনের সুবিধে পান রাষ্ট্রীয় পরিষেবায়, সেই বিষয়গুলোকে মানুষকে সচেতন করা। একইভাবে আমাদের দ্বিতীয় উদ্দেশ্য ছিল যাতে মানুষের মধ্যে মামলা করার প্রবণতা কমে এবং রাষ্ট্র ব্যবস্থায় মামলার সংখ্যা কমে যায় এবং রাষ্ট্রীয় জীবনে যে সমস্ত আমাদের নাগরিকরা রয়েছেন, সেই নাগরিকেরা রাষ্ট্রের মূল যে নির্দেশিকা, অর্থাৎ বহুত্ববাদের মধ্য দিয়ে মানুষে মানুষের মধ্যে প্রীতির সম্পর্ক গড়ে তোলা, সেই বিষয়গুলোকে মানুষের কাছে তুলে ধরাটাই আজকের এই আইনি সচেতনতা শিবিরের মুখ্য উদ্দেশ্য ছিল বলে আমার মনে হয়।
স্বাধীনতার 75 বছর পরও গ্রাম অঞ্চলে এখন 70% মানুষ আইন জানে না, কি বলবেন?
মানে কথা ঠিক, কিন্তু আমাদের যতটা সচেষ্ট হওয়ার কথা ছিল আমরা হতে পারিনি। তা সত্ত্বেও সাম্প্রতিককালে দেশের সর্বোচ্চ আদালত এবং বিভিন্ন রাজ্যের যে সমস্ত আদালতগুলো রয়েছে তারা আন্তরিকভাবে সচেষ্ট হয়েছে প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি মহকুমার প্রান্তিক অঞ্চলে পৌঁছে মানুষের কাছে আইনের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা, যাতে তারা আইন ব্যবস্থার সুফলগুলো ভোগ করতে পারে।
প্রতিটি আদালতে মামলার পাহাড় জমছে, তাই নিয়ে মানুষ আস্তে আস্তে আইন থেকে পিছু হটছে, কি বলবেন?
যে কথা বলছেন তার উত্তর একটাই, আমাদের দেশের বিভিন্ন আদালত ব্যবস্থা অত্যন্ত সক্রিয়ভাবে সচেষ্ট হচ্ছেন মামলার হার কমানোর জন্য, যার কারণে আমাদের অল্টারনেটিভ বিচার ব্যবস্থার আয়োজন করা হয়েছে, যেমন লোক আদালত, মধ্যস্থতা, এই সমস্ত ব্যবস্থাপনার মধ্য দিয়ে বিকল্প ধারার বিচার ব্যবস্থা মানুষের মাঝে পৌঁছে দেওয়া, যাতে মূল ধারার মামলার সংখ্যা কমানো যায়।
আগামী প্রজন্মকে কি বলবেন?
আগামী প্রজন্মকে বলবো যে তারা অধিক পরিমাণে শিক্ষিত হবে, একে অপর সম্পর্কে জ্ঞাত হবে। আমরা যখনই একে অপরকে বেশি করে জানব, আমাদের মধ্যে ঘৃণা, দেশ বিদ্বেষ কমবে এবং সেক্ষেত্রে রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগবে, সংবিধানের প্রতি আনুগত্য জাগবে। আর সংবিধানের প্রতি যখনই আনুগত্য জাগবে, জাতি ভালো থাকবে, দেশ ভালো থাকবে, রাষ্ট্র সমৃদ্ধ হবে।
অ্যাকচুয়ালি মানুষের মধ্যে প্রথমত চেতনা দরকার। আমি আমার বক্তব্যের মধ্যে বলেছিলাম, law is the condition of liberty. আপনি যদি সত্যিকারের স্বাধীনতা ভোগ করতে চান, সুশৃঙ্খলভাবে নিজের জীবনকে পরিচালনা করতে হবে এবং ভারতবর্ষে যে বিধান আছে সে বিধানকে মেনে চলতে হবে এবং অন্যরাও যাতে এই বিধান মেনে চলে সেটা দেখতে হবে। যেমন একজন ড্রাইভার, সে যখন গাড়ি চালায়, সে যখন দেখে নিজে কিভাবে ভালোভাবে চালাবো যাতে কোনো বিপদ না ঘটে এবং অন্য দিক থেকে কোনো গাড়ি এসে যাতে তার বিপদ না ঘটাতে পারে। তাহলে আমরা যারা সমাজের নাগরিক, বিশেষ করে শিক্ষিত নাগরিক, তাদের একটা দায়িত্ব হচ্ছে সমাজকে শুধু আইনই নয়, সমস্ত ব্যাপারে সক্রিয় করা, সচেতন করা, তাহলে তাদের মুক্তি লাভ হবে আর আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো। তাই সমাজে আমার মনে হয় যে কম বেশি একটু ধারণা থাকা দরকার আইন সম্পর্কে, বিচার সম্পর্কে। আমাদের দেশের যে সেপারেশন অফ পাওয়ার, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, তাদের কাজকর্ম সম্পর্কে, তাহলে আমার মনে হয় অনাগত আগামী দিনে মানুষ নিজের পথ নিজে খুঁজে দিতে পারবে।
মূলত উদ্দেশ্য হচ্ছে কি, যারা আইনি পরিষেবা আর্থিক সামর্থ্যতা না থাকার কারণে পাচ্ছেন না, তাদের জন্য কি তারাও আইনের চোখে সমান, তারাও আইনের পরিষেবা পাবেন। শুধু তাদেরকে একটাই কাজ করতে হবে, মহিলারা, শিশু, এসসি, এসটি, ওবিসি সবাই পাবেন, শুধু পুরুষেরা যাদের বাৎসরিক আয় 1 লাখে কম তারাও পাবেন। তো এরা জাস্ট যে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কোর্টে এই লোক আদালত আছে, ওখানে যে একটা অ্যাপ্লিকেশন করবেন তারা ফ্রিতে আইনি পরিষেবা পাবেন, তারাও অ্যাডভোকেট নিযুক্ত করতে পারবেন।
ভারতবর্ষে তো দেওয়ানি এবং ফৌজদারি মিলে প্রচুর আইন আছে, মূলত কোন কোন বিষয় নিয়ে আপনারা?
সব ধরনের বিষয় নিয়ে মহিলা, শিশু, যারা যারা পাবেন, মানে তাদের যে কোনো বিষয় নিয়ে তারা যদি কেস করতে চান, কেস আছে, অ্যাডভোকেট নিযুক্ত করতে পারছে না, তারা আমাদের এই এসডিএলএসসি কিংবা এই যে আমাদের লিগ্যাল এইড সার্ভিস, এখান থেকে অ্যাডভোকেট পাবেন।
সাধারণত গ্রামের মানুষ যখন ব্লক লেভেলে যান কিংবা জেলা লেভেলে যান, আধিকারিকরা, সরকারি আধিকারিকরা তাদের যে পরিষেবা দেওয়ার জন্য অনেকভাবে হয়রানি করেন এবং কিছু কিছু আধিকারিক যারা মানে হয়রানি করার জন্য, পয়সা নেওয়ার জন্য তাদেরকে বিভিন্নভাবে ঘোরান, কোনো একটা অ্যাপ্লিকেশন লেখার জন্য তাদের দালাল বসে থাকে, সে বিষয়ে আপনারা কী পরিষেবা দেবেন?
হুম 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 সেই বিষয়েও যদি আমাদের কাছে এসে কমপ্লেন করেন, তার ওপরে কি করার, তার প্রসিডিংস কি হতে পারে, সেই পজিটিভ প্রসিডিংস নিয়ে আমরা আগে তার কাজ করব।
আমরা অনেক সময় দেখেছি সংবাদ সংগ্রহের সময় যে কোনো থানাতে, জেলার বিভিন্ন থানাতে রাত্রিবেলাতে মহিলারা একটা কাগজ নিয়ে ঘুরে বেড়ান, কেউ একটা অ্যাপ্লিকেশন লিখে দেবেন, কেউ একটা অ্যাপ্লিকেশন লিখে দেবেন কোনো একটা অভিযোগ নিয়ে, এবং তারা ভয় পায় যে অভিযোগ লিখলে নাকি তাকে নাকি কোর্টে তোলা হবে, যে অভিযোগ লিখে দেবে তার পক্ষে। এটা এই সম্বন্ধে কি বলবেন?
যে অভিযোগ লিখে দেয় তার নিচে একটা সই থাকে, সাক্ষীর সময় তাকে তোলা হয়, সেটা হচ্ছে কেস সাপেক্ষ, সেটা ভয়ের কোনো কারণ নাই। আর যেটা বলছেন কি থানায় অভিযোগ লেখার জন্য কাউকে পান না, আমাদের প্রত্যেকটা থানাতে আমাদের পিএলবিরা আছে, প্যারালিগ্যাল ভলান্টিয়াররা, তারা
রাত্রি 9টা বেজে গেলে তারপরে ওনাদেরকে আর পাওয়া যায় না, এই সম্বন্ধে কি বলবেন?
তাদের ফোন নাম্বার থানায় দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে তারা তাদের পরিষেবা সেখানে দেবে। প্রত্যেকটা কোর্টে তাদের ফোন নাম্বারও লিখে দেওয়া আছে, পিএলবিদের ফোন নাম্বারগুলোও দেওয়া আছে।
সেই সুযোগটা নাই কিছু এক শ্রেণীর দালাল যারা একটা ছোট্ট অ্যাপ্লিকেশন লিখে দেয় 300 টাকা নেয়, 500 টাকা নেয়, 1000 টাকা নেয়, কি বলবেন?
সেটা আমাদেরকে সচেতন হতে হবে কি না এটা আমরা করব না। সেই সময় তারা এটা করতে চান, তাদেরকে জানতে হবে কি না এটা আমি ফ্রি অফ কস্টে করাতে পারবো, প্যারালিগ্যাল ভলান্টিয়ার আছে তাদের কাছে যে আমি ফ্রি অফ কস্টে এটা লিখাতে পারবো, তাদেরকে সেই ব্যবস্থাটা নিতে হবে। সেই সময় এই ধরনের জিনিস তো আমাদের দেশে হয়ে আসছে, আমরা লোককে সচেতন করছি, সচেতন হন, পরের বার থেকে যেন এইভাবে ঠকবেন না।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সুমি হোসেন, কান্দি কোর্টে প্র্যাকটিসিং লয়ার, আর আমি লিগ্যাল এডের প্যানেলভুক্ত লয়ার।
আমরা প্রত্যেকেই জানি যে আইন ব্যবস্থা আছে সরকারি, সেটা সাধারণ মানুষের মধ্যে অতটা পরিস্ফুটত নয়, যার জন্য সাধারণ মানুষকে সচেতন করার জন্য বিশেষ করে চাঁদপুর, কোল্লা, এই যে 5-6টা গ্রাম আছে আমরা এখানে যারা বাস করি, এই গ্রামগুলো খুবই প্রত্যন্ত গ্রাম এবং শহর থেকে অনেকটা দূরে, একটা ব্যাকওয়ার্ড গ্রাম বলা চলে। সেখানকার মানুষ অতটা সচেতন নয়। সেই সব গ্রামবাসীদের সচেতন করার জন্যই আমাদের এই প্রোগ্রামটা আমরা করেছি এবং মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে এবং স্যাররা ওনারা খুশি হয়েছেন।
আপনার এই ফাউন্ডেশন কত বছর থেকে চালু হয়েছে?
আমরা ফাউন্ডেশন আজকে 3 বছরে পড়েছে। আমরা 2022 সালে ফাউন্ডেশন শুরু করেছি এবং প্রত্যেক বছর আমরা কিছু না কিছু এই ধরনের প্রোগ্রাম করি। যেমন গত 2023 সালের 28শে ফেব্রুয়ারি আমরা এখানে একটা চ্যালেঞ্জিং প্রোগ্রাম নিয়েছিলাম যে রক্তদান শিবির। আমরা জানি সাধারণ মানুষের মধ্যে একটা ভীতি আছে যে রক্ত দিলে পরে মানুষের ক্ষতি হয়। সেই চ্যালেঞ্জটাকে নিয়েছিলাম আমরা, যাতে মানুষের মধ্যে এই ভুল ধারণা দূর হয়ে যায়। শুধু এই গ্রামের উপর নির্ভর করে আমরা একটা রক্তদান শিবির আয়োজন করেছিলাম গত বছর 23শে ফেব্রুয়ারি এই জায়গাতেই। এবং তাতে আমরা সেই যে ভুল ধারণা আছে মানুষের মধ্যে যে রক্ত দিলে ক্ষতি হয়ে যায়, সেটাকে দূর করার জন্য যে আমরা শিবিরটা করেছিলাম, তাতে আমরা সাফল্য পেয়েছি। এই ধরনের প্রোগ্রামগুলো, ছোটো ছোটো প্রোগ্রামগুলো করে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাই যাতে আমরা সমাজের জন্য কিছু করতে পারি। আজকে স্যাররা সেটাই বললেন, শুধু নিজেকে সচেতন হলে হবে না, নিজের যে কর্তব্যপরায়ণটাও নিজেকে ভাবতে হবে যে আমরা যাতে আমাদের যে কর্তব্য আছে সমাজের প্রতি, আমাদের দায়বদ্ধতা, সেটা থেকেই, সেই ভাবনা থেকেই আমরা এই প্রোগ্রামগুলো করছি, মানুষকে সচেতন করছি এবং সমাজকে কিছু দেওয়ার একটা উদ্দেশ্য নিয়ে আমরা এই প্রোগ্রামগুলো করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান, আমি এই ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার তথা মুখ্য উপদেষ্টা, হিলফুল ফুজুল ফাউন্ডেশন।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।